রাখতে চান?
ভাই সরকার কাছে জানালে কি হবে? সরকার তো মনে করেন মানতেছে না,
দেখে না,
না দেয় না, দিলে তো যারা দোকানদার বাইরে হেরা তো কমেই রাখতো।
তবুও আপনি আপনার আবেদনটা বলুন সরকারের কাছে, কি আবেদন রাখতেছেন?
হ্যাঁ আবেদন চাইতেছি মনে করেন হ্যাঁ কৃষক বাঁচাই।
কৃষক বাঁচা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ ভালো। কোন জেলা থেকে এসেছেন?
শরীয়তপুর।
শরীয়তপুর।
জি।
কত বিঘা জমি আবাদ করছেন?
পঁচিশ ভাই দশ বিঘা।
আচ্ছা, পেঁয়াজ নিয়ে এসেছেন না?
জি।
কত বস্তা নিয়ে এসেছেন?
এই ধরেন এগারো বস্তা।
কোন ঘরে নিয়ে এসেছেন? কোন ঘরে নিয়ে আসছেন?
এই
এই ঘরে, আলমাস ট্রেডার্স, মেসার্স আলমাস ট্রেডার্স।
হ্যাঁ জি জি এগারো বস্তা ভাই।
কত বস্তা নিয়ে এসেছেন? আচ্ছা, আজকে পেঁয়াজের বাজার কেমন দেখতে পেলেন, বাড়তি নাকি কম?
আজকে ভাই একদম কম ভাই।
একদম কম।
জি কম।
কম কেন? কালকে তো
কালকে গেছিল মনে করেন আপনার পঞ্চাশ টাকা, বাউন্ন টাকা, পাঁচ পঞ্চাশ, সাত পঞ্চাশ এরকম গেছিল। আজকে মনে করেন এই বাজারটা অনেক নামতি।
আপনি কালকে পেঁয়াজ নিয়ে আসেছেন নাই?
না ভাই কালকে দাম দেখছি আমি।
জাম ছিল, দাম জানেন নাই?
হ্যাঁ দাম না ভাই, কালকে দামের হিসাবে আজকে অনেক কম।
আচ্ছা, আপনাদের জেলায় শীত কেমন পড়ে?
শীত ভাই প্রচুর শীত ভাই।
এই শীতে পেঁয়াজ উঠাতে পারেন সকালবেলায়?
জি পারা যায় ভাই।
পারা যায়, কষ্ট হয়।
জি। কামলা মনে করেন আগে আসলে ছয়শো টাকা করে, হলে মনে করেন সাতশো আটশো টাকা কামলা।
ছয়শো টাকা, সাতশো আটশো টাকা।
জি।
আচ্ছা, পেঁয়াজ আজকে কত করে বিক্রি করলেন?
আজকে পাঁচচল্লিশ ছিচল্লিশ।
পাঁচচল্লিশ ছিচল্লিশ।
জি।
আচ্ছা, পেঁয়াজের আবাদ করে এই বছর স্বস্তি মিলছে?
না ভাই,
কেন ভাই?
বিছানার দাম হলে বেশি, সারের দাম বেশি, কামলা দাম মনে করেন আগে আসলে পাঁচশো টাকা, এবার হয়েছে সাতশো টাকা, তিন বেলা খাওয়াইয়া
তিন বেলা খাওয়াইও সাতশো আটশো টাকা দিতে হয়।
আটশো টাকা। হ্যাঁ
সারের দাম এবছর কেমন?
সারের দাম ভাই মোটামুটি ছিল, মধ্যে একটু বাঁচছিল।
মসজিদ তো বাড়ছিল গত বছর থেকে, এবছর বাড়তি নাকি কমতি?
জি বাড়তি।
বাড়তি।
জি।
কত টাকা বাড়তি?
দুইশো তিনশো।
দুইশো টাকা, তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ।
মানে এবছর কত দাম সেটা বলেন। এবছর
এবছর মনে করেন আর আগামী ক্ষেত্রে এটা কিনছিলাম আপনার তেরোশো টাকা, এটা হচ্ছে তো চোদ্দশো পঞ্চাশ।
তেরোশো টাকা, চোদ্দশো পঞ্চাশ।
জি।
আচ্ছা, এই যে সারের দাম ভালো, আপনারা সরকারের কাছে কি আবেদন রাখতে চান?
ভাই সরকার কাছে জানালে কি হবে? সরকার তো মনে করেন মানতেছে না,
দেখে না,
না দেয় না, দিলে তো যারা দোকানদার বাইরে হেরা তো কমেই রাখতো।
তবুও আপনি আপনার আবেদনটা বলুন সরকারের কাছে, কি আবেদন রাখতে চান?
হ্যাঁ আবেদন চাইতেছি মনে করেন হ্যাঁ কৃষক বাঁচাই।
কৃষক বাঁচাতে, কৃষক বাঁচাতে হলে কি করা লাগবে?
জি। কৃষক বাঁচালে দাম বাড়াই দেবো, এসি কমাতে দেবো, এসি বন্ধ করতে দেবো।
এলসি এলসি বন্ধ করতে হইব। এলসি বন্ধ করলে ন্যায্য দাম পাবেন।
এই যে একশো বার
আচ্ছা, আজকে পেঁয়াজের দাম কত বললেন আবার বলেন?
ছিচল্লিশ সাতচল্লিশ মাথাটা, নিচের বাজার মনে করেন চল্লিশ বিয়াল্লিশ।
ছিচল্লিশ সাত মাথা। আর নিচের বাজার? আচ্ছা, রসুন আবাদ করেছেন এবছর?
জি ভাই করছি।
করছেন না?
জি ভাই রসুন করছি চার বিঘা।
কত বিঘা আবাদ করছেন? চার বিঘা।
জি।
রসুনের বাজার কত?
রসুনের বাজার ভাই এটা না বলতে বলা যায়, ওই যে এনসিআই মনে করেন তলায় যায় ইন্ডিয়া মাল, চায়না মাল।
কেন কেন? চাইনা রসুন।
হ্যাঁ চায়না রসুন তলায় জায়গা আঙ্গ দেশে মারাইতে দিকে না, তাই পরেরটা পরের দেশে সালাম কিনে গিয়া।
আর এমনিতে কত করে বিক্রি করলেন?
হ্যাঁ,
কত করে বিক্রি করলেন দেখতে পেলেন আজকের বাজারে?
আজকে বাজার দেয় ভাই পাঁচচল্লিশ রসুন।
পাঁচচল্লিশ রসুন।
হ্যাঁ, আঙ্গ বাংলার রসুন পাঁচচল্লিশ।
রসুনের দাম এভাবে হলে চলবে কেন?
না ভাই, এ ভাই হলো কেমন চলে, একটা সবকিছু দাম বেশি, তাই কৃষক বিটা বাড়ি বেচলো কাম হবো না।
কত টাকা রসুনের বাজার হলে ভালো হয় আপনাদের?
আমাকে আশি টাকা, সত্তর থেকে আশি টাকা হইলে বাজার ঠিক।
আশি আশি টাকা। কিন্তু অনেক কৃষক তো একশো টাকাও বললো।
ও ভাই, এটা ভাই বেচনের উপর নির্ভর, বড় ছোট আছে ভাই, ঠিক আছে,
তাদের খরচের উপর বিবেচনা করে।
হ্যাঁ খরচের উপর নির্ভর।
আচ্ছা, এবং এই যে এলসি পেঁয়াজ আসছে, কৃষকের কেমন খরচ লস হলো?
জি, কৃষক মনে করেন বিঘা প্রতি এক লাখ টাকা।
লাখ খানিক টাকা।
হ্যাঁ, আশি হইতেছে এক লাখ।
গত আশিতে এক লাখ টাকা, তাহলে তো প্রচুর লস।
জি, তা প্রচুর না?
তো এইভাবে হলে কি কৃষক সামনে আগাবে?
না না, এটা তো সরকার দেখতেছে না।
সরকার তো কীটনাশক সার নিয়ে তাদের আপনাদের ইউনিয়নে দেয়, সেখান থেকে পান না?
হ্যাঁ, না ভাই, সবাই কি পায়? পাইলে যারা মনে করেন মোটামুটি ভালো আছে হেরাই পায়, সবাই কি পায়?
সব কৃষক পায় না।
সবাই পায় না। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।